দত্ত টেক্সটাইলের অফার, দত্ত টেক্সটাইলের অফার দেখেন 170, 170, মাত্র 170, মাত্র 170, মাত্র 170।
মানে বস্তার বস্তা মাত্র 170 টাকা। ওয়াও, অসাধারণ ব্যাপার।
কুর্তি নেবেন কুর্তি 60 টাকা কুর্তি, বস্তা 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 70 টাকা, 70 টাকা, 60 টাকা, 60 টাকা, 60 টাকা।
মাত্র মাত্র 60 টাকায় কুর্তি, বস্তার বস্তা মাল। ও একবার এখানে তো পুরো গোডাউন রয়েছে একবারে পুরো, মানে পুরো গোডাউন, মানে পুরো puja offer, তাই তো?
অনেক অনেক প্রচুর মাল আছে, লরি লরি মাল আছে, আপনি নেবেন। এদেন 100 টাকা, 100 টাকা, 100 টাকা, 100 টাকা দেবো, লরি লরি একদম 100 টাকা, 100 টাকা, বান্ডিল বান্ডিল 100 টাকা, 100 টাকা, 100 টাকা।
ওয়াও, 100 টাকা। বাহ, ইয়ে দারুণ ব্যাপার তো একবারে পুরো।
এই দেখেন 70, 170 টাকা, 170, বড় বস্তা বস্তা।
হ্যাঁ, মানে পুরো বস্তার বস্তা একবারে। হ্যাঁ, এটা মানে puja offer চলছে তাহলে নাকি?
puja offer চলবে, ধামাকা অফার, পুজো দত্ত টেক্সটাইলের পুজোর অফার দত্ত টেক্সটাইলে দেবে, একমাত্র দত্ত দিতে পারবে, আর কেউ দিতে পারবে না।
ধামাকা অফার চলছে।
60 টাকার কুর্তি, 60 টাকার কুর্তি। নমস্কার, দত্ত টেক্সটাইল থেকে বলছি, নির্মল দত্ত, প্রোভাইটি দত্ত টেক্সটাইল। দুর্গাপূজার শুভেচ্ছা অভিনন্দন। আমাদের দেখেন কালেকশনটা আছে, যারা যারা পাইকারি নেওয়ার ইচ্ছুক আমাদের কাছ থেকে নিন। দত্ত টেক্সটাইল অনেক কম দামে পাবেন, মালের গ্যারান্টি সহকারে। ম্যানুফ্যাকচার আছে, আগে দেখেছেন, ম্যানুফ্যাকচার দেখেছেন, ম্যানুফ্যাকচারের থেকে আমাদের মালটা তৈরি হয়, আর কোথাও না, এদিক ওদিক আমাদের চলে না, একদম ডাইরেক্ট ম্যানুফ্যাকচারের থেকে মালটা তৈরি হয়।
মানে আমরা সাধারণত দেখেছিলাম যে আপনারা সম্পূর্ণ মানে ম্যানুফ্যাকচারিং করে সেগুলোকে ম্যানুফ্যাকচারিং রেটে প্রোভাইড করেন, তাই তো?
হ্যাঁ, ম্যানুফ্যাকচার প্রোভাইড করি। এবার
আচ্ছা, আজকে দাদা, আজকে কত থেকে শুরু হচ্ছে আপনার রেট?
আজকে শুরু হচ্ছে 170 টাকা, হ্যাঁ, কুর্তি 60 টাকা, নাইটি 100 টাকা, আর বাচ্চাদের জামা 30 টাকার থেকে শুরু, মাত্র 30 টাকা শুরু।
170 টাকা। বাহ, মাত্র 30 টাকা থেকে শুরু হচ্ছে। বাহ, মানে খুবই
আসবেন, কোনো অসুবিধা নেই, কোনো ধোকাবাজ নেই, আসবেন, একদম না পেলে আপনাকে দুটো কথা আমাকে বলবেন, একদম sure.
একদম একদম একদম। এবং Huge collection. আমি বন্ধুরা আপনারা দেখুন যে এই জায়গাটাতে মানে কত কালেকশন, শাড়ির কালেকশন শুধু দেখুন, মানে প্রচুর পরিমাণে কালেকশন।
Huge collection আছে।
মানে আমি যেদিকে ক্যামেরা ঘুরবো সেদিকে কিন্তু কালেকশন আর কালেকশন।
এ দেখুন
আজকে আমরা পুজোর যে স্পেশালগুলো আজকে কিন্তু আমরা দেখবো, তাই তো?
স্পেশাল দেখবেন, হ্যাঁ অবশ্যই,
আমরা 170 টাকার মাল দেখবো, 100 টাকার মাল দেখবো, প্লাস আমরা স্পেশালগুলো দেখবো।
হ্যাঁ সব স্পেশাল স্পেশাল, একদম পাইকারি রেটে পাবেন, কেউ দিতে পারবে না, একমাত্র দত্ত টেক্সটাইলে দিতে পারবে।
আচ্ছা, হ্যাঁ, স্পেশাল আজকে পাইকারি রেট একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম। আচ্ছা চলুন আমরা কালেকশানে চলে যাই তাহলে।
এ দেখেন 250 টাকা অল ওভার ঢাকায়, ঢাকায় অল ওভার 250 টাকা।
মাত্র 250 টাকায় একবারে অল ওভার ঢাকায়। বাহ, খুব সুন্দর। মাত্র 250 টাকা।
তারপরে 250 টাকার আর একটা ডিজাইন দেখেন, প্রচুর রকম ডিজাইন আছে, আপনি খালি আসুন একবার এসে।
হুম হুম হুম,
এ দেখেন 250 টাকা।
মাত্র 250 টাকা,
সবাই বলে 300, 400, 500, আমার কাছে পাবেন একদম সিধা।
মানে একদম ম্যানুফ্যাকচারিং রেট যাকে বলা হয়।
হ্যাঁ হ্যাঁ। তারপরে 1000 বুটি নেবেন, 700 800 নিয়েছেন, আমার কাছে পাবেন মাত্র 220 টাকা, 220 টাকা 1000 বুটি।
মাত্র 220 টাকায় 1000 কোটি। বাহ, খুব সুন্দর,
তার পাবেন আর একটা নতুন ডিজাইন উঠেছে, একদম ইউনিক এই বছর।
মানে একদম লেটেস্ট, মানে এই বছর, মানে পুজো স্পেশাল যাকে বলা হয়।
এই যে একটা আছে মাত্র 350 টাকা, 600 700 টাকা আগে ছিল, এখন 350 টাকা।
মাত্র 350। কি গ্লেজ! হ্যাঁ হ্যাঁ, মানে শাড়ির গ্লেজই আলাদা, তাই না?
হ্যাঁ, তারপর আর একটা ডিজাইন আছে 350 টাকা। প্রচুর আইটেম আছে, প্রচুর ডিজাইন আছে।
350 টাকায়। বাহ, খুবই সুন্দর,
আপনি ধারণা করলে একবার খালি ফোন করুন, ফোন করে যাচাই করে দেখুন সত্যি কি না।
সত্যি কিনা, খুব সুন্দর,
তারপর আরেকটা ডিজাইন আছে অলোপার, হ্যাঁ অলোপার 450 টাকা, অলোপার 450 টাকা।
অল ওভার করা আছে একবারে। বাহ, খুবই সুন্দর। হুম হুম,
তারপর আরেকটা নতুন ডিজাইন আছে,
মানে সব নতুনত্ব এগুলো।
সব নতুন নতুন, একটা পুরনো নেই।
হ্যাঁ,
আর বড় বড় সব লাট আমাদের তো নাই, সবসময় বেরিয়ে যায়, সবসময় বেরিয়ে যায়।
হুম হুম হুম,
আমাদের সবসময় নতুন কালেকশনের দিকে ঝুঁকিটা বেশি, নতুন কালেকশনের ঝুঁকিটা বেশি।
সবসময় নতুন কালেকশন আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই কালারটা আমাকে একটু দেখান, এই কালারটা খুবই সুন্দর কিন্তু কালার একটা।
এই যে এই একটা কালার দেখুন, আমাদের নতুন কালারের ঝুঁকিটা বেশি, পুরনো কালেকশনের ঝুঁকিটা কম, নতুন কালেকশনের ঝুঁকিটা বেশি।
হ্যাঁ, মানে একটা নতুনত্ব কালার একবারে। বাহ, খুব সুন্দর কালার, একদম একদম।
ওর জন্যে মানুষ এসে ভরসা পায়।
হুম হুম হুম, হিউজ কালেকশন তো রয়েছে।
দেখেছেন কত রকমের আইটেম, আর এক হিউজ কালেকশন আছে। আর একটা নতুন দেখেন, একদম পিওর নতুন, এইটা দেখেন অলোপার মাত্র 400 টাকা, অলোপার 400 টাকা, ডোলটনের মধ্যে আছে।
হুম হুম, অল ওভার করা আছে মাত্র 400 টাকায়, অল ওভার কাজ করা আছে। বাহ,
তো আর একটা ডিজাইন আছে, এটা দেখুন মাত্র 350 টাকা। আমি এত কম দামে দেবো সারা শান্তিপুর কেউ দিতে পারবে না, খালি একটা এরকম ডিজাইনই করতে পারবে না কেউ।
মাত্র 350 টাকা। হুম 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 হুম,
আমাদের যা ডিজাইন 5000 7000, সবাই তো 2000 1000 ডিজাইন করে, আমাদের 4000 5000 টাকার ডিজাইন।
সেই সেই।
এই দেখেন আরেকটা ডিজাইন নেন, বাংলাদেশ মুসলিম ঢাকায়, বাংলাদেশ মুসলিম ঢাকায় আজ পর্যন্ত কেউ দিতে পারেনি, আমার কাছে দেবো 650 টাকা।
হুম, 650 টাকায় মসলিন ঢাকায়। বাহ,
তারপরে দেবো অর্গেঞ্জার, অর্গেঞ্জারটা দেবো দেখেন সারা শান্তিপুর কেউ এই ডিজাইনটা তৈরি করতে পারিনি।
হুম হুম হুম, খুবই সুন্দর, অসাধারণ ডিজাইন।
অর্গেঞ্জার মাত্র 650 টাকা,
ব্ল্যাকের ওপর এত সুন্দর, মানে ভাবা যাবে না একবারে পুরো, খুবই সুন্দর ডিজাইন।
650 টাকা। অনেক ডিজাইন আছে, হার্ডের আছে, সব কিছু দেখানো সম্ভব নয়, অনেক দেখানো বাকি আছে।
হার আছে সব সম্ভব নয়। হ্যাঁ, আচ্ছা, আমরা 170 টাকার যে শাড়িগুলো একটা খুলে আমরা দেখব, যেহেতু কাস্টমার হয়তো বলবেন যে 170গুলো শাড়িগুলো কীরকম একটু দেখে নিই।
এখন হচ্ছে হ্যান্ডলুমের দিকে 170 টাকা। হ্যাঁ এই যে 170 টাকার শাড়িটা দেখুন, এ দেখুন দারুণ, এ ভাবতে পারবেন না এত সুন্দর ডিজাইন, এটা তুলনা করা যাবে না।
খুবই সুন্দর কিন্তু শাড়ি, দারুণ শাড়ি, দারুণ। একটু পুরোটা একটু একটু আঁচলের দিকটা আমরা হালকা করে বডিটা দেখি পুরো।
এ দেখুন,
বাহ
দেখুন কি সুন্দর,
বাহ, খুবই সুন্দর। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে 170 টাকায় শাড়ি কি সুন্দর একটা ডিজাইন ওখানে দেখতে পাচ্ছেন।
এত সুন্দর ডিজাইন, ধারণা করতে।
আর প্রচুর পরিমাণে রয়েছে এখানে, দেখুন যে প্রচুর পরিমাণে কিন্তু রয়েছে একদম পুরোপুরি।
আর ছাপা, ছাপা দেখেন, ছাপা 100 টাকা করে ছাপা, সারা শান্তিপুর কেউ দিতে পারবে না। আমার কাছে ছাপা দেখেন, ছাপা মাত্র 100 টাকা করে, দেখেন ছাপা মাত্র 100 টাকা, 100 টাকা ছাপা, 100 টাকা, 100 টাকা, 100 টাকা ছাপা, সুতির ছাপা, পিওর সুতির ছাপা না হলে পয়সা নেবেন দেবেন না, পিওর সুতির ছাপা 100 টাকা করে।
ছাপা মাত্র 100 টাকা। বাহ, 100 টাকা করে। হুম হুম, পিওর সুতির ছাপা। হুম হুম হুম,
এ দেখেন একটা হ্যান্ডলুমের নতুন ডিজাইন আছে,
বাহ, দারুণ দারুণ।
এটা পাবেন মাত্র 350 টাকা, নতুন ইউনিক ডিজাইন।
হ্যাঁ, একদম নতুনত্ব,
হ্যাঁ মাছ খাদি আছে দেখেন, আমাদের কাছে পাবেন 300 টাকা, 300 টাকা।
300 টাকাতে। বাহ,
নতুন একটা খাদি আছে দেখেন, এই যে নতুন একটা অষ্টমীর দিন পরবেন, নতুন এরকম ডিজাইন সারা শান্তিপুর করতে পারবে না।
অষ্টমীর দিন
দেখেন নতুন একটা ইউনিক ডিজাইন মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা। বাহ, আর অষ্টমীর কালেকশন তো অনেকগুলো রয়েছে এখানে, মানে অনেকগুলো রয়েছে।
হ্যাঁ, অনেক অষ্টমীর কালেকশন আসলেই আর প্রাণটা ভরিয়ে দেবো।
হুম হুম হুম
একটা ভিডিওর উপরে সব কিছু দেখানো সম্ভব না, পরের ভিডিওতে আরও কিছু দেখাবো, নতুন নতুন ভিডিও আছে।
সম্ভব নয়।
এ দেখেন রাগা টিস্যু আমার কাছে পাবেন কত? মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা। হুম
তারপর আরেকটা নতুন ডিজাইন আছে দেখুন, একটা আছে দেখাচ্ছি, এটা পাবেন মাত্র 350 টাকা। সবাই 700, 500, 600, 700, 800 বেচে, আমার কাছে পাবেন 350 টাকা, 350 টাকা।
350 টাকা, 350 টাকা, বাহ খুব সুন্দর,
কটকি আছে মাত্র 400 টাকা, কটকিটা নেবেন মাত্র 400 টাকা, কটকি 400 টাকা।
বাহ মাত্র 400 টাকা। হুম হুম খুব সুন্দর।
আরও সিল্কের আইটেম দেখাচ্ছি, নতুন নতুন ঘিজা আছে, ঘিজা আছে, হ্যান্ডলুমের প্রচুর কালেকশন আছে।
হ্যান্ডলুম, মানে এখানে পুরো হ্যান্ডলুম একদম পুরো, মানে একবারে পুরো হ্যান্ডলুমের গোডাউন।
পুরো হ্যান্ডলুম, পুরো হ্যান্ডলুম, এই ঘরটাই পুরো হ্যান্ডলুম, পুরো হ্যান্ডলুম। বাটিক প্রিন্ট দেন, বাটিক প্রিন্ট কত নেবেন? বাটিক প্রিন্ট আমার কাছে পাবেন মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকা।
অরিজিনালটা ভগলপুরি, ভগলপুরি বাটিক নেবেন, কোনোদিন অসুবিধা না, রং গলবে না, কিছু না, ব্লাউজ পিস সমেত 450 টাকা।
হ্যাঁ হ্যাঁ সেই সেই হুম হুম 450 টাকা, বাহ এবারে পুরো বস্তা বস্তা রয়েছে একদম পুরো।
তাও বস্তা বস্তা ব্লাউজ পিস জামদানি আছে, কারা শান্তিপুর কেউ দিতে পারছেন, আমার কাছে পাবেন একদম জলের দামে ফলের রস।
হ্যাঁ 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 সেই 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 একদম
তারপরে যে 100 টাকা, এই যে 100 টাকা তাঁত বান্ডিল বান্ডিল যে বলেছিলাম, গরম গরম একদম বান্ডিল নেবেন 100 টাকা, 100 টাকা, হ্যাঁ 100 টাকা।
100 টাকা, মানে একদম পুরো মানে গরম গরম গরম, হ্যাঁ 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 গরম গরম তার থেকে চলে এসছে এখানে একদম পুরো 100 টাকা করে।
এই দেখেন কুর্তিটা নেন, কুর্তি বলেছিলাম না 60 টাকা করে কুর্তি, 60 টাকা করে। এই দেখেন 60 টাকা করে কুর্তি দেখেন, এরকম সুন্দর সুন্দর ডিজাইন কাজ করা 60 টাকা করে পাবেন।
কাজ কাজ করা একবারে খুব, বাহ খুব সুন্দর,
আমার খালি দত্ত টেক্সটাইলে আসতে হবে, তাহলে সস্তায় মাল কিনে আপনারা ব্যবসা করতে পারবেন, অরিজিনাল কথা।
একদম একদম ব্যবসা করা যাবে। হ্যাঁ
এই দেখেন ফ্রক আছে মাত্র কত, ফ্রক বাচ্চাদের সুতির ফ্রক, সুতির ফ্রক আছে মাত্র 30 টাকা সুতির।
হুম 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 মানে যারা রেডিমেড নিয়ে এখন ব্যবসা যারা করতে চাইছেন একটা ভালো সময় একটা।
হ্যাঁ ব্যবসা করতে বাচ্চাদের সব রকম কুর্তির। এ দেখেন কি সুন্দর ডিজাইন একটা কুর্তির, কি হ্যাঁ এই যে কুর্তির দেখেন সব রকম মাল আছে।
হুম হুম মানে কুর্তির গোডাউন এটা একটা,
আপনারা এক জায়গায় আসলে আপনার মনের মতন সব কিছু দেখেন মাত্র 125 টাকা, এটা
মাত্র 125 টাকা, বাহ খুব সুন্দর। হুম
125 টাকা। মুসলিন আছে, সব ধরনের আছে, সব ধরনের আছে, সব ধরনের আছে।
খুবই সুন্দর মুসলিমগুলো,
কি বলবো, খালি একবার ফোন করুন। নাইটি, নাইটি 100 টাকার থেকে শুরু, ভালো ভালো নাইটি 100 টাকার থেকে শুরু, 100 টাকার থেকে শুরু।
মাত্র 100 টাকা থেকে।
একটা খুলে দেখাচ্ছি দেখেন, অবিশ্বাস্য কথা বলছি, 100 টাকা করে, কেউ সারা শান্তিপুর দিতে হবে না। 100 টাকার কুর্তি দেখেন, 100 টাকার কুর্তিটা কি সুন্দর সুন্দর দেখেন, এই দেখেন 100 টাকার কুর্তি, নাইটি, নাইটি 100 টাকার নাইটি দেখেছেন।
নাইটি, নাইটি, হুম হুম
সিল্কের শাড়ি আছে, সিল্কের শাড়ি দেখেন, সিল্কের শাড়ি 300 টাকার থেকে শুরু, 300 টাকার থেকে শুরু। এই যে রেপ্লিকা, অরিজিনাল রেপ্লিকাটা নেবেন, মানুষ 200 টাকাও দেয়, 250 টাকা দেয়, ওইসব হবে না, অরিজিনাল নেবেন। শরীরটা ঠিক রাখতে হবে। 50 টাকা 100 টাকার জন্যে আপনারা 200 টাকা 250 টাকা খুঁজছেন, শরীরের ক্ষতি।
সেই
300 টাকা নেবেন, 300 টাকা নেবেন, অরিজিনাল পিওর, পিওর একদম রেপ্লিকা, একদম পিওর, একদম সফট।
একবার পিওর একদম পাওয়া যাবে,
দেখেন সফট 300 টাকার মধ্যে।
সবটা একদম পুরো, হ্যাঁ একদম সফট।
এই দেখেন সবাই তো দেখছি তো 200-250 দিচ্ছে, আমার কাছে 300 টাকায় নেবেন।
বাহ।
তা কি জন্য নিচ্ছি? শরীরটাকে ঠিক রাখবেন, 300 টাকা।
হুম হুম হুম।
তারপরে দেখেন আছে চুড়িদারের পিস, চুড়িদারের পিস আছে, দেখেন চুড়িদারের পিস আছে, ভরি ভরি চুড়িদারের পিস, চুড়িদারের পিস আছে।
ও চুড়িদারের পিসও রয়েছে, বাহ, চুড়িদারের পিস রয়েছে।
তা সিল্কের এ দেখেন, হ্যাঁ সিল্কের দেখেন মালবেরি 500 টাকা করে, মালবেরি 500 টাকা করে, ডুয়েল টোন সিঙ্গেল টোন 500 টাকা, 500 টাকা সারা শান্তিপুর কেউ দিতে পারবে না।
আর সিল্কের শাড়ি তো ভান্ডার একবার রয়েছে, একবার এই জায়গাটাতে প্রচুর পরিমাণে সিল্ক শাড়ি রয়েছে। মাত্র 500 টাকা, 500 টাকা করে।
এ দেখেন নতুন নতুন ডিজাইন দেখেন, একটা ডিজাইন দেখেন। আমি সিল্কের মালটা বেশি খুলি না, খালি ডিজাইনটা খালি একবার ফোন করুন, হোয়াটসঅ্যাপে সব কিছু পাঠিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ
সিল্কের যেমন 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 ডিজাইন সব পাঠিয়ে দেবো।
একদম একদম।
হ্যাঁ দেখেন অর্গেঞ্জার, এই দেখেন আরেকটা অর্গেঞ্জার আছে, আরেকটা অর্গেঞ্জার আছে 450 টাকা, 450 টাকা অর্গেঞ্জার এরকম নেবেন, চ্যালেঞ্জ দিয়ে বলছি কেউ দিতে পারবে না অর্গেঞ্জার।
450 টাকা, বাহ খুব সুন্দর।
তারপরে আছে ডোলা সিল্ক, এই যে ডোলা সিল্ক সবাই তো 1200-1300 টাকা দেখছি, আমার কাছে পাবেন 850 টাকা, 850 টাকা ডোলা সিল্ক, ডোলা সিল্ক।
মাত্র 850 টাকা,
তারপরে একটা দেখেন, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, স্বর্ণচুরি, স্বর্ণচুরি এক নম্বরটা 1250 টাকা ডুয়েল টোনের মধ্যে।
1250 টাকা, বাহ। হুম হুম
তারপরে একটা আরেকটা আছে ডিজাইন আছে, এই ডিজাইনটা দেখুন, বালুচুরি, পিওর বালুচুরি 1250 টাকা।
খুব সুন্দর।
আবার একটা বালুচুরি আছে 350 টাকা, আরেকটা বালুচুরি আছে 650 টাকা। প্রচুর ডিজাইন আছে। এই যে মিনুর একদম প্যাকেট প্যাকেট মিনু 210 টাকা, গিফটের জন্য 210 টাকা।
হুম গিফটের জন্য,
তারপর আরেকটা ডিজাইন আছে সিল্কের,
বাহ খুব সুন্দর।
প্রচুর স্টকটা দেখে যান, স্টকটা দেখে যান, সিল্কের মালটা আছে সব প্রচুর স্টক দেখে যান।
হ্যাঁ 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 প্রচুর স্টক রয়েছে একদম পুরো।
একবার আসুন, একবার আসুন, একটা ভিডিও সব কিছু দেখানো সম্ভব না, আমরা আসুন একবার দত্ত টেক্সটাইলে, দত্ত টেক্সটাইলে দেখে যান কী ধরনের মাল আছে আর কী ধরনের সাবান আছে, কী ধরনের ডিজাইন আছে।
হ্যাঁ একদম একদম। হুম হুম
এরকম ডিজাইন কেউ তৈরি করতে পারে না, একমাত্র দত্ত টেক্সটাইলই তৈরি করবে। দেখে যান। নমস্কার।
thank you.